চলে আসলাম যাত্রাবাড়ী পাইকারি আড়তে। আসলে বাজারে ঢুকলে দেখা যায় এই যে কি সুন্দর দেশি সিম, তারপরে যে দুন্দুল, এই যে পটল। আসলে পাইকারি বাজারে ঢুকলে এদিকে আছে যে লাউ, এদিক এদিকে আছে করলা। তো খুবই করলাগুলো খুবই সুন্দর এবং যাত্রাবাড়ী পাইকারি আড়তে দামগুলো খুবই কম। যারা অবশ্যই বেশি কিনবেন অবশ্যই যাত্রাবাড়ী আড়তে চলে আসবেন। পাই যাত্রাবাড়ি আড়তে দামগুলো খুবই কম, খুবই কম, পাইকারি বাজারে খুবই কম দাম। বেশি যদি যাদের লাগে অবশ্যই তারা যাত্রাবাড়ী আড়তে চলে আসবেন। যাত্রাবাড়ী আড়তে অনেক মাল, মালে মালের অভাব নেই, পাইকারি বাজারে অভাব নেই। যাই আজকে যাত্রাবাড়ী পাইকারি আড়তের একটি দৃশ্য আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।